গুজরাতের তৃতীয় শিক্ষা বলছিলাম নয় থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের মধ্যে যদি কখনো বিবাদ বিতণ্ডা মারামারি হানাহানি সৃষ্টি হয় তাহলে সেটিকে মীমাংসা করবার কথা বলেছেন অতএব যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যেও কখনো মনোমালিন্য তৈরি হয় আপনার যদি সেখানে ভূমিকা রাখবার সুযোগ থাকে আপনি চেষ্টা করবেন উভয়ের মধ্যে দূরত্বটা কমাবার জন্য আমরা অনেকে আজকাল নামাজ কালাম পড়ি রোজা রাখি দাঁড়িয়ে রাখি অনেক ভালো ভালো কথা বলি অথচ দুজনের মধ্যে গন্ডগোল লাগলে আমরা সেখানেই এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আমরা খেপিয়ে তুলি পারলে অনেকে চগল খুরি করেন প্রত্যেক পক্ষের কাছে গিয়ে অপর পক্ষের ব্যাপারে মিথ্যা কথা বলে তাদের মধ্যে ভেজাল কারো বাড়িয়ে দেন এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক হাদিস রয়েছে লায়াদ খুলুল জান্নাতা নাম্মাম যে ব্যক্তি চুগলখুরি করে দুজনের মধ্যকার গন্ডগন ফাসা বৃদ্ধিতে যে ব্যক্তি ভূমিকা রাখে ভেজাল লাগায় এই চুগলখোর কখনো জান্নাতে যাবে না আমাদের অনেকেরই এই দুঃস্বভাব আছে এই খারাপ চরিত্র আছে সুরাহ হুযুরাত এজন্য আমাদের আজকের যে সমাজ বাস্তবতা আছে আমাদের যে ব্যাধি আছে ব্যক্তিগত পর্যায়ে আমাদের পরিবারের সমাজে সর্বত্র যে ব্যাধিগুলো ছেয়ে গেছে সুরাহ হুজরাতের প্রতিটি আয়াত যেন সেই ব্যাধির সবচেয়ে বড় মহৌষধ সেজন্য সবচেয়ে বড় প্রতিষেধক সেজন্য সবচেয়ে বড় সমাধান এই জন্য আমি বলেছি শুরুতে আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতে প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সূরা হুজরাতের আঠারোটি আয়াত প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম বারবার পড়ুন বারবার পাঠ করুন বোঝার চেষ্টা করুন জীবনকে পরিবর্তন করুন এদেশে নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন এদেশে আদায়কারী মুসলমান কম বেশি পাবেন এদেশে তাজবিরাত মুসলমান কম বেশি পাবেন কিন্তু এই দেশে আচার আচরণ কাজ কারবার আখলাক এবং বান্দার হক এবং অধিকার অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না আর এই জন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে আমরা নামে মুসলমান আমরা চুগল ঘুরি করি আমরা নামে মুসলমান দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি আমরা নামে মুসলমান আমাদের শিষ্টাচার নাই আদব নাই লেহাজ নাই এই জন্য সুরা হুজুরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন আমার তৃতীয় এই শিক্ষা বিশেষ করে আমি বলতে চাচ্ছি চতুর্থ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রোহ না করি ব্যঙ্গ না করি কেউ কাউকে যেন বাজে না আমি না ডাকি কেউ যেন কাউকে খোঁচা খুঁচি না করি কেউ যেন কারোর নাম বিকৃত করে তাকে না ডাকি ভাইরামাত এই আয়াতটা আমি শুরুতে তেলাপ করেছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুাল্লাযিনা আমানু লা يسখারা কাওম মিন কাওমিন আসা ইয়াকুনু খায়রান মিনহুম হে ইমানদারেরা হে মুসলমানেরা তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করে কি করি না বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আছে না নাই ভাইরা আমার জাগতিক বিষয় তো আছেই এমন কি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে একদল মুসলমান অপরদল মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রুহ রাশাহাশি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের ক্ষেদমত মনে করে আমার ভিন্নমাতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর ক্ষেদমত মনে করে ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছতাচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজানো ভাইরা আমার কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে ভুল কাজ করে আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করবো সমালোচনা করার দরকার হলে সেটাও করব কিন্তু হাসাহাসি নয় বিদ্রোপ নয় ব্যঙ্গ করা নয় আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে আপনারা রোস্টিং ভিডিওর কথা কম বেশি সবাই জেনে থাকবে রোস্টিং ভিডিওর কথা আপনারা জানান কি জানেন না ভিডিও নামটা কাউকে আমরা মুরগি রোস্ট করার কথা জানি এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসেবে জানতে হবে কারোর ভুলের সমালোচনার মূলনীতি আছে মূলনীতি আছে না নেই কোরআন এবং সুন্নার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান নামে নেওয়ার কারণ হতে পারে ভাই আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করেন আপনি সীমা ছাড়িয়ে চলে যান আপনি যদি ব্যঙ্গ বিদ্রোপ করে হারামের পর্যায়ে চলে যান তাহলে সুরায় গুজরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনায় লিপ্ত হলেন আমরা অনেকে আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রুপ করাটাকে আমরা কোনো বিষয় মনে করছি সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ক্লিপ আছে আপনাদের চোখে নিশ্চয়ই পড়েছে আমার চোখে বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানি দিয়ে ফেলে দেয়া কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো প্রতারিত করা এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে আমার সুরে হুজরাতে আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এ আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রোপ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রোপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে হাও প্রতিপন্ন হন তাহলে ইসলাম ইসলিয়ার দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত আমাদের ঐক্য মধ্যে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় এমন কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে আনার সময় ব্যঙ্গ বিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তার ছিল্লে করি হেও করি তার সম্মান হানি করি আমরা জানি না আমাদের পে নবী ওয়াসাল্লাম এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম আলাইহি ওয়াসাল্লামের হাদিস আজ সবচেয়ে অসহায় হাদিস অসহায় হাদিস এই জন্য বললাম যা আজকের এই হাদিসের উপরে কেউ আমল করে না এই হাদিসটাকে কেউ প্রত্যা দেয় না এই হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের মুখে মুখে ঝুলিয়ে রাখা দরকার এই হাদিস আমাদের ঘরে ঘরে ঝুলানো দরকার এই হাদিস আমাদের অফিসগুলোতে শোভা পাওয়া দরকার এই হাদিস আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেছেন লা তাহাসদু লা তাহাসদু হে মুসলমানরা তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি একদল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বলে আল্লাহ নবী বলেছে লা তাহাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাশু কেনা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা করো না ওয়ালা তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওয়ালা তোমাদের কেউ যেন কারো পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে হে নামান তোমাদের কেউ যেন আরেকজনের কেনাবেচার বেচার সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা হে মুসলমানরা তোমরা বান্দা ভাই ভাই হয়ে তোমাদের মধ্যে মত পার্থক্য থাকো দলগত মত পার্থক্য অবস্থানগত মত পার্থক্য ভোট মতো পার্থক্য মজহাব মসলফগত মত পার্থক্য থাকুক কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ তাআলা ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক দলের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্দেশ করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন আল মুসলিম ওয়াকুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা ইয়াজিমুহু ওয়ালা ইয়াযলুহু কোন মুসলমান কোন মুসলমানকে জুলুম করতে পারে না তার আইল ঝেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে কথা বিয়কচার করতে পারে না ওয়ালা ইখলুলহু তাকে অপমানিত করতে পারে না লাঞ্ছিত করতে পারে না ওয়ালা ইকিবুহু তার সাথে মিথ্যা বলতে পারে না ওয়ালা ইখতিরহুকে তাকদছিল করতে পারে না আত তাকওয়া হуна আত তাকওয়া আত্মা আত তাকওয়া হуна নবীজি তিনবার নিজের মুখের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাকওয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোন ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাইরা আমার অতএব এই হাদিসকে সামনে রেখে এই হাদিসের শেষ অংশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিমু কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন

আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করবল না আমি আমার সুরা নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারো প্রতি বিজ্ঞ ব্যঙ্গাত্মক আচরণ করব না অনেক মুসলমান আছেন অন্য মুসলমানদের নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি আল্লাহ সুমাতাল এটাকে হারাম করেছেন এমনকি রবি সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো খাটো বা বেটে মানুষকে হে বেটে হে খাটো এরকম বলে ডাক ডেকো না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এভাবে ডাকলে তিনি অপমানিত হন আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন আমরা অনেক সময় দেখা যায় একে অন্যকে খোঁচা মারতে গিয়ে তার গায়ের রং কালো হলে তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রোহ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্থ করি বাইরে আমা এটা আমাদের জন্য হারাম আমি আবারো বলছি চুরি হারাম আমরা জানি জানি ডাকাতি হারাম আমরা আমরা অন্যান্য হারামের কথা জানি কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এটা আমরা জানি না এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাদিসের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলে মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকা ডাকি করে বিকৃত নামে ডাকে বিকৃত উপাধি দেয় খারাপ কথা বলে অমুকের দালাল তমুকের দাল ইত্যাদি ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাম এগুলো আমরা কখনো করব না পাঁচ নম্বর যে শিক্ষা আছে সুরায়ে হুজরাতে সেটা হলো বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এখানে কুধারণা করাকে হারাম করেছেন মন্দ ধারণা করতে আল্লাহ তালা নিষেধ করেছেন এবং গিব করতে পেছনে লাগতে নিষেধ করেছেন ভাইরা আমার এই একটি আয়া অর্থাৎ সুরা হজরাতের বারো নম্বর আয়াত এই আয়াতটি শিক্ষা ধারণ করে যদি আমরা আমাদেরকে শুধরাতে পারি সংশোধন করতে পারি তাহলে ইসলামের মেইন মেন যে কাজগুলো আছে ইমানকে বিশুদ্ধ করা এবং শীত মুক্ত ইমান আনা পাঁচ সত্য নামাজ পড়ার পর বান্দার হক পর এ পর আমল করলে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় বাধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ভাইরা আমার যে আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে কারো প্রতি মন্দ ধারণা করতে নিষেধ করেছেন গিবত করতে নিষেধ করেছেন তার পেছনে লাগালাই করতে নিষেধ করেছেন সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাল যান হে ইমানদারেরা হে মুসলমানরা তোমরা কারলপতি ধারণা মন্দ ধারণা তোমরা করোনা এটা থেকে বিরত থাকো অনেক ধারণা অর্থাৎ মন্দ ধারণা এটা গুনাহ এটা থেকে বিরত থাকো ইন ইবাদত দন্ন ইফ কিছু কিছু ধারণা অর্থাৎ যেগুলো মানুষের সম্পর্কে কোন তথ্য ব্যতীত ছাড়া নিচক ধারণা প্রসূত মন্দ ধারণা করা হয় সেগুলো সেগুলা পাপচার সেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ সেগুলো আল্লাহর অবাধ্যতার কারণ এই জন্য ভাই কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না এক্ষেত্রে আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে কারো ব্যাপারে কোনো কিছু কথা উঠেছে অথবা সামনত কোনো সন্দেহ তৈরি হয়েছে আমরা তার চরিত্র নিয়ে টানাটানি করি আমরা জানি না একজন মুসলমানের চরিত্রে মূল্য কত বড় আমার কাছে সুস্পষ্ট প্রমাণ আসার আগ পর্যন্ত কোনো মুসলমানের চরিত্রে আমার বেইম করবার কোনো অধিকার আমার নাই এইজন্য একজন মুসলমান কখনো কারবতী কুধারণা করবে না মন্দ ধারণা পোষণ করবে না খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহ তলা আমাদেরকে এমন যে মুসলমান সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাইরা আমার কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই অনুগ্রহ করে সবাই বসে পড়ুন যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে পড়ুন সবাই যার যার দায়িত্বে বসে যান আপনি আর জন্য চিন্তা না করে আপনি একটু বসে যান ভলেন্টিয়ার ভাইরা প্যান্ডেলের ভেতরে পেছনে কি হচ্ছে আপনি একটু দেখুন ডান পাশে যে সমস্ত ভাইরা আছে ভাইরা আপনারা আমার আমার কথা শুনুন ডান পাশে আমার প্যান্ডেলের ডান পাশে যারা আছে আপনাদেরকে আমরা অনুরোধ করছি ওয়াজ মাহফিলের মঞ্চে তাফসিল কোরআন মাহফিলের প্যান্ডেলে এসে আমরা যদি বিবাদ বিতণ্ডা লিপ্ত হই আমরা সে বিষয়ে আলোচনা করছি আল্লাহর ওয়াস্তে আমরা বিবাদ বিতণ্ডা বন্ধ করি আপনারা একটু শান্ত হন আল্লাহর জন্য একটু সবর করেন ভাইরা আমার এদিকে যে কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা একটু বিশৃঙ্খলা বন্ধ করুন ভাইরা এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যান সবাই বসে যান সবাই বসে যান যশোরের মানুষের দুর্নাম হোক আপনারা কি চান আপনারা কি চান যশোরের মানুষের দুর্নাম হোক তাহলে আশপাশে ভাইরা ওনাদেরকে সবাইকে বসাই দেন বসাই দেন কাউকে দাঁড়ায় থাকতে দিবেন না ভাই সবাই বসে সবাই বসে যারা এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে অনুগ্রহ করে সবাই ধৈর্য ধারণ করেন এবং বসে আজকের মাহফিল সুন্দরভাবে শেষ হোক আপনারা কি চান কি চান না ভাই আপনারা কি চান কি চান না যদি আপনারা চান অনুগ্রহ করে আমার ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন তারা বসে যান আপনাদেরকে আমরা অনুরোধ করছি এখানে থেকে বসে যান আপনারা কি ডক্টর মিজার রহমান আজাদ হিসাবের আলোচনা শুনতে চান কি চান না যদি চান তাহলে মেহরবানি করে আওয়াজ বন্ধ করে পরিবেশ শান্ত করে এখানে অল্প কিছু কিছু মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে কোনো কারণে এত বড় মাহফিল এত মানুষের লাখো লাখো মানুষের সমাগম এখানে কোনো কারণে ঝামেলা হতেই পারে কিন্তু আমরা অনুগ্রহ করে ধৈর্য ধারণ করি ধৈর্য কোথায় সবাই বসে যায় সবাই বসে যান আওয়াজ বন্ধ করে ভলান্টিয়ার ভাইরা এদিকে বিনয়ের সাথে মানুষদেরকে বসানোর জন্য চেষ্টা করেন আশপাশের যারা আছেন বসে তারা দান ভাইদেরকে হাতে পায়ে ধরে বসা সবাই সবাইকে টান দিয়ে বসা ভাই এই পাশে এই পাশে যারা বিশৃঙ্খল আচরণ করছেন তারা আপনারা একটু বসেন আপনারা যদি বিশৃঙ্খল আচরণ না থামান তাহলে সেক্ষেত্রে মাহফিল সুন্দরভাবে শেষ করা যাবে না আমার আলোচনা শেষের দিকে আমরা আলোচনা শেষ করে ভাই মেহরবানি করে আপনারা শান্ত হন আমাদের আলোচনার পর আজকের আমাদের প্রধান আকর্ষণ এবং প্রধান বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি আসবেন তিনি আলোচনা করবেন তারপরে আমরা মাঠে ইনশাআল্লাহ সবাই জামাতের সাথে এশার সালাত আদায় করব আমি কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করব আপনারা মেহেরবানি করে শান্ত হন জাযাকুমুল্লাহ খাইর ভাইরা আমার আমি যে জায়গাটা ছিলাম সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা হুজুরাতের পঞ্চম শিক্ষা দিয়েছে মুসলমানদের জন্য যা গুরুত্বপূর্ণ তা হলো আমরা কারোর প্রতি মন্দ ধারণা করব না এক্ষেত্রে ডক্টর আবদুল্লা জাহাঙ্গীর মহল্লার একটা উক্তি আমার মনে পড়ে তিনি বলেছেন যে আজ আমাদের যারা ধর্ম চর্চা করি আমরা যারা নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলমান মনে করি আমাদের সবচেয়ে হুজুরদের সবচেয়ে পছন্দের গুণা হলো মন্দ ধারণা করা অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা অমুক অমুকের দালাল তমুক তমুকের দালাল কোন তথ্য উপাত্ত ভিত্তি প্রমাণ ছাড়া নিছক ধারণার উপর ভিত্তি করে অন্য মুসলমান ভাইকে আমি এরকম নানা তকমা দিয়ে আমরা কবিরা গুণে লিপ্ত হচ্ছে। আমরা এই বদ ধারণা করা মন্দ ধারণা করা যা কবিরা অনেকে জানি না অনেকে অনেকের পেছনে লাগছি অনেক অনেকের ওয়াজ দোষ বাইর করার জন্য স্ট্যাটাস পড়ছি ভুল পাওয়া বাইর করার জন্য এই যে মানুষের পেছনে লাগা এটা আল্লাহ তালা নিষেধ করেছেন ওয়ালা তাজাসু তোমরা কারোর কেউ কারোর ছিদ্র অন্বেষণ করা দোষ আবিষ্কার করার চেষ্টা করবে না এবং গলায় একটা বাদ কেউ কারোর গীবত শেখায়ত করবে না এ আয়াতে আমাদেরকে কেউ কারোর পেছনে পরনিন্দা করতে নিষেধ করেছেন ইসলাম বলে আমরা মানুষের সামনে মানুষের ভুলের কথাগুলো বলবো বিনয়ের সাথে যাতে তিনি সংশোধিত হন আর তার পেছনে প্রশংসা করব আমরা করি উল্টা আমরা মানুষের সামনে এসে মানুষের প্রশংসা করি আর তার পেছনে গিয়ে তার দুর্নাম করি ইসলাম যদি আমরা মানতাম সমাজটা সুন্দর হয়ে যেত আমরা যদি সামনে কারো দোষ বলতাম তাহলে তিনি সংশোধিত হতেন আর পেছনেও যদি গুণ বলতাম তাহলে তিনি ভালো সেখান থেকে শিক্ষা গ্রহণ করতেন

আর আল্লাহ বলছেন শেষে ইন্নাল্লাহু আলিমুন খবীর তোমরা কি করো আল্লাহ জানে অতএব আমাদের কারোর উপর কারোর শ্রেষ্ঠত্ব নেই তাকওয়া ছাড়া আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আত্তাকাকুম আমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান হবে তিনি যার মধ্যে তাকওয়া সবচেয়ে বেশি হবে আমাদের কোনো বংশগত গৌরব কোনো অঞ্চলগত গৌরব অন্য কোনো গর্ব আমাদের থাকবে না শুধু তাকওয়ার গৌরব আমাদের থাকতে পারে সেটাও গর্ব নিষিত গর্ব বা অহংকারের মতো নয় বরং সেটা আমাদের বিনয়ের জায়গা সর্বশেষ সাত নম্বর যে শিক্ষা সুরাই হুজরাতে রয়েছে সেটা চোদ্দ এবং আট চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তালা ইমান এবং ইসলামের চিহ্ন উল্লেখ করেছেন যে ছয়টা শিক্ষা উল্লেখ করা হয়েছে এর আলোকে মুসলমানকে মোনাফিককে সেটা নিরূপণ হবে এজন্য আল্লাহ তালা শেষে এটি উল্লেখ করেছেন এই সাতটি শিক্ষাকে ধারণ করে আমরা আমাদেরকে ভালো মুসলমান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। আমাদের জীবনকে সাজাবার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি আবারও এক নজরে বলে শেষ করছি সুরাই হুজরাত কোরআনে করিমের ছাব্বিশতম পাড়ার একটি সুরা উনপঞ্চাশ নম্বর সুরা কোরআনের আঠারোটি আয়াতের আছে প্রথম থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুলের সাথে আদব লেহাজ বজায় রাখা শিষ্টাচার মেনটেন করা এবং সম্মানীয় ব্যক্তিদের সাথেও এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আদব লেহাজ বজায় রাখা তাদের সামনে আগ বেড়ে কথা না বলা আগ কাজ না করা উচ্চকণ্ঠে কথা না বলায় শিক্ষা আল্লাহ দিয়েছেন দ্বিতীয়ত আমাদেরকে কোনো সংবাদ বিশেষ করে অনির্ভরযোগ্য তথ্যের সংবাদ শুনে আমাদেরকে কারোর ব্যাপারে ধারণা করার আগে আল্লাহ তালা আমাদেরকে যাচাই করার শিক্ষা দিয়েছেন আমরা যেন গুজবে আমরা যেন ধারণা প্রসূত কোন তথ্যে আমরা যেন কান না সে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছেন এটি ছয় থেকে আট নম্বর আয়াতে নয় থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তালা মুসলমানদের দুই গ্রুপের মধ্যে গন্ডগোল দেখা দিলে মীমাংসা করতে বলেছেন এবং চার নম্বর শিক্ষা এগারো নম্বর আয়াতে বিদ্রুপ করতে নিষেধ করেছেন আল্লাহ তালা কারণ নাম ধরে ব্যঙ্গ করাকে হারাম করা হয়েছে এবং পাঁচ নম্বর শিক্ষা বারো নম্বর আয়াত আল্লাহ তালা দিয়েছেন কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না কারোর পেছনে লাগা যাবে না এবং কারোর মন্দ নামে কাউকে ডাকা যাবে না কারো সমালোচনা তার পেছনে করা যাবে না এগুলোকে হারাম করা হয়েছে ছয় নম্বর শিক্ষা তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমাদের সবার মধ্যে কারোর কোনো শ্রেষ্ঠত্ব নাই তাকুয়া ছাড়া যার তাকুয়া যত বেশি আল্লাভীতি যত বেশি তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ এবং সেরা সাত নম্বর সর্বশেষ শিক্ষা হলো থেকে নম্বর আয়াতে আলামত আলামত উল্লেখ করেছেন সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের ইমানকে পরক করার চেষ্টা করব আমাদের আমলকে পরক করার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদেরকে সুরায় হুজরাতের আলোকে আমাদের জীবনকে গঠন করার তফিক দান করব না আমি আল্লাহ তলা আমাদের সবাইকে আজকের এই তাফসীর কোরআন মাহফিল থেকে সূরা হুজুরাতের এই সাতটি শিক্ষাকে ধারণ করে ভালো মুসলমান যে মুসলমান সম্পর্কে নবীজি বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই যে হাদিসে নবীজি বলেছেন যে আল মুসলিম মান সেলিম আল মুসলিমুনা বিল লিসানি ওয়া ইয়াদি মুসলমান সে যার হাত আর মুখ দ্বারা অন্য কোন মুসলমান কষ্ট পায় না নিরাপদে থাকে আমরা আমাদের সমাজকে শান্তিপূর্ণ সুশৃঙ্খল রাখতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে ভালো মানুষ হতে হবে আমাদের হাত মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না কারো হক নষ্ট করব না কারোর অধিকার নষ্ট করব না কারো কষ্টের কারণ হবে না কাউকে আঘাত করবো না কাউকে গালি দিব না কারোর কোনো প্রকার অধিকার খর্ব করব না জুলুম করব না আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিস যে মুসলিমের চিত্র অঙ্কন করেছে কোরআন এবং হাদিসে মুসলিমের যে রূপরেখা বর্ণনা করেছে কোরআন এবং হাদিসে যে আদর্শ মুসলমানের চিত্র উপস্থাপন করেছে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই মুসলমান হওয়ার তৌফিক দান করব না আমি বাইরে আমার আমরা মুসলমানরা যদি কোরআন হাদিসের আলোকের সেই আদর্শ মুসলমান হতে পারি বিশ্বের মানচিত্র অপরিবর্তন হতে সময় লাগবে না বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হতে সময় লাগবে না তবে সবকিছুর আগে আমাদেরকে বদলাতে হবে আমাদেরকে মুসলমান হতে হবে কোরআন এবং হাদিসের বাস্তব অনুসারী হতে হবে প্রকৃত কোরআন হাদিসের অনুসারী হতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ ইসলামের জয় হবে কোরআন হাদিসের বিজয় হবে মুসলমানদের বিজয় হবে মুসলমানদের দুর্দিনের পরিবর্তন আসবে আমরা বিশ্ববাসীকে দেখাতে পারব আমরা সবচেয়ে আদর্শবাদী আমরা বিশ্বের মানবতার সবচেয়ে বড় সবচেয়েতে বড় আমরা অনুসারী এবং মানবতাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশ্ব মানবতাকে আমাদের ইসলামের সৌন্দর্যকে আমাদের ব্যক্তিগত জীবনে চর্চা করার মধ্য দিয়ে পরিবার এবং সমাজে চর্চা করার মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্যকে আল্লাহ তাআলা পুরো ধরার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরু দা'ওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো সংসদে জালো বুকের মধ্যে জালো সংগ্রামী তাওহিদ জনতা তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের সমাপনী অংশে এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশের আলোচিত আলেম দিন আন্তর্জাতিক খাতি সম্পন্ন মহাস্থিরে করান ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আলোচনা পেশ করলেন মুহতারাম শাহেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ডান দিকে যারা মাহফিলে বিশৃঙ্খলা করছেন আমরা জানি এই জাতীয় বিশৃঙ্খলা করে মোবাইল চুরি করে এবং মানিব্যাগ চুরি করে আমার মনে হয় এইখানে তারা ঢুকে পড়েছে তারা কাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করে মোবাইল এবং মানি ব্যাগ চুরি করতে চায়

আমাদের প্রশাসন স্বেচ্ছাসেবক পুলিশ ডিবি যারা যেভাবে দিক নির্দেশনা দেবেন প্রতিটা দিক নির্দেশনা ফলো করার জন্য বৃদ্ধভাবে অনুরোধ এটাই আপনাদের কাছে প্রত্যাশা যদি সেটা করেন আগামীতে আমারও এই প্রোগ্রাম হবে যদি না করেন তাহলে প্রোগ্রাম হবে ইনডোরে সুপ্রিয় হাজির আমাদের প্রথম আকর্ষণ বাংলাদেশের তাফসিরুল কোরআন মাহফিলের পাঞ্জেরি তরুণ প্রজন্মের নতিজা ডক্টর মিজানুর রহমান আলসারি হাফিজুল্লাহ কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন তার আগে আমি একটু হারানো বিজ্ঞপ্তি গুলো বলতে চাই এটা খুব জরুরি এই জন্যই বলছি ছটি বাচ্চা পাওয়া গেছে কন্ট্রোল রুমে আছে আমাদের এখানেই আছে আমাদের এই ডান পাশে স্টেজের ডান পাশে আছে ছটি বাচ্চা পাওয়া গেছে যাদের পাওয়া গেছে তাদের নাম আমি বলছি তাহমিনা আমি মঞ্চে আমি মঞ্চে শেখ সুবাহানুদ্দিনকে আসার অনুরোধ করছি মঞ্চে শেখ সুবাহানুদ্দিন ছটি বাচ্চা পাওয়া গেছে তাহমিনা আক্তার রিমি তার পিতার তুরা আবু হুরাইরা পিতা মোদাসের আলী সাজিদ সাতক্ষীরা যশোর থেকে এসেছে বাবা মা